ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা বলেন মুমিনদের হিসাব হবে সহজ হিসাব। মুমিনদের হিসাব হবে কি? সহজ হিসাব। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে এদের হিসাব হবে সহজ। তো হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ হবে এর অর্থটা কি? হিসাব সহজ হবে এর অর্থটা কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ হবে এর অর্থ কি? তো আল্লাহ রাসূল বলেন, আয়েশা, আল আরজু ফাকাত, শুধু আল্লাহর সামনে পেশ করা হবে। এভাবে পেশ করবে আল্লাহ, এটা তো মোমেন, তার নামাজের রেজিস্টার ঠিক আছে, রোজার রেজিস্টার ঠিক আছে, হজের রেজিস্টার ঠিক আছে, জাকাতের রেজিস্টার ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ একটা দুটো গুনাহ আছে, আল্লাহ একটা দুটো গুনাহ আছে। আল্লাহ তাআলা বলবেন যাও, আল্লাহুম্মা জাআলনা মিনহু হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ আমাদের হিসাবকে সহজ করে দেন। আল্লাহ আমরা এই মজলিসে আমরা যতজন আছি আমাদের সকলের হিসাব নিকাশ সহজ করে দেন। মান্নু খেসা হালাকা, আল্লাহর নবী বলেন যার হিসাব কঠিন হয়ে গেল সে হালাক হয়ে গেল। যাকে জিজ্ঞেস করবে সে শেষ। বলেন, যাকে জিজ্ঞেস করবে সে শেষ, জিজ্ঞেস করলেই শেষ, জিজ্ঞেস করলেই শেষ। আল্লাহ আমাদেরকে ওই মানুষগুলোর কাতারে আমাদেরকে দিয়ে দেন যাদেরকে আপনি বিনা হিসাবে জান্নাত দেবেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। তো এ গেল দ্বিতীয় দল। আর তিন নম্বর দল হলো যারা রেজিস্টারে জুলুমের রেজিস্টার নিয়ে উঠবে। বলেন কি কি রেজিস্টার? জুলুমের রেজিস্টার নিয়ে উঠবে। জুলুমের রেজিস্টার, মা ইয়াতরুকু মিনহু শাইআ, জুলুমের রেজিস্টার থেকে এক জাররা ছেড়ে কথা বলবেন না। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালা ইয়াজলিমু আহাদা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এক জাররা জুলুম রব করবেন না, আর জুলুমের রেজিস্টার থেকে এক জাররা ছেড়ে কথা বলবেন না। জালেমকে জালেমকে জালেম থেকে মাজলুমকে তার হক দিয়েই দিবেন। আচ্ছা, হাসরের ময়দানে তো দিয়ে দিবেন, তো তার তো ইমানে নাই, আর তার থেকে কি দিবে? তার তো নাই কিছু, বুঝেন না? তো তার থেকে কি দিবে? তার তো কিছু নাই, তার থেকে কি দিবে? এবার শুধুই মাজলুমের গুনাহগুলো তার কাঁধে চাপানো হবে। মাজলুমের গুনাহগুলো কি তার কাঁধে চাপানো হবে। আর যদি জালেমের ঈমান থাকে, বলেন ঈমান থাকে, বলেন কি থাকে? ঈমানও আছে, মাঝে মাঝে কিছু দান দক্ষিণা করছে, মাঝে মাঝে মসজিদে গেছে, কিছু ঈমানও আছে, কিছু আমলও আছে। তো আল্লাহ তাআলা জালেম থেকে মাজলুমকে বলবেন, এই তোমার কি অভিযোগ বলো? আল্লাহ সে তো আমার ছেলেকে হত্যা করছে। আচ্ছা এই লাগাও, এই পরিমাণ নেকি তোমার থেকে ওরে দিয়ে দাও। কি? আচ্ছা, ওরা যদি কয় এই তোমার ইচ্ছা মতো ওর থেকে নেকি লয়ে এলো, সে কি পরিমাণ নিবে?
কি? আর যদি আল্লাহ নির্ধারিত করে দেয় ওরে এই পরিমাণ দিয়ে দাও, তো কি পরিমাণ দিবে? এখন একজন দুইজন দাঁড়াবে না হাজার হাজার? আর বাংলাদেশে কতজন দাঁড়াবে? এই রাস্তা যে এত কষ্ট পাইতেছেন, প্রতিটা গর্ত, রাস্তা যে এত গর্ত, এর পিছনে এরা জাহান্নামে কি হবে না? অর্থাৎ মাকতুল কোথায়? জান্নাতে। কাতেল কোথায়? জাহান্নামে। তো কাতেল আর মাকতুল জীবনে কখনো কি হবে না? একত্রিত হবে না। এই জন্য এই যে এত বড় বড় জেনারেলগুলো শাহাদাত বরণ করতেছে, এই শাহাদাত আসলে যিনি হত্যা করে, যিনি নিহত হয়েছে তার জন্য ক্ষতির কারণ নয়, যে হত্যা করেছে তার জন্যই ক্ষতির কারণ। এই জন্য জুলুম মাজলুমের মাজলুমের বেশি ক্ষতি হয় না, জালেমেরই ক্ষতি হয়। জালেমেরই কি হয় বলেন? জালেমেরই ক্ষতি হয়। আমি আপনাদের সামনে আরও বলছিলাম এই কথাগুলো যে হাসরের ময়দানে তিন ধরনের রেজিস্টার হবে। কয় ধরনের? একটা রেজিস্টার হলো শিরিকি রেজিস্টার, কুফুরি রেজিস্টার। এই রেজিস্টারের দিকে আল্লাহ তাআলা চোখ তুলেও তাকাবেন না, এটা দেখবেনও না, এটা সোজা বলে দিবেন, সোজা জাহান্নাম। এটা সোজা কি? এটা শুধু হাসরের ময়দানে পেশ করা হবে, আর কিছুই জিজ্ঞেস করবেন না। ও কটা হত্যা করছে দরকার নেই, কটা জেনা করছে দরকার নেই, কটা খুন করছে দরকার নেই, কিছুর দরকার নেই। শিরিক আর কুফর, যাও জাহান্নাম, যাও। নাউজুবিল্লাহ বলেন। এরপরে খোদা না খাস্তা কিছু গুনাহ হয়ে গেছে, কিছু কি হয়ে গেছে? গুনাহ হয়ে গেছে। ঈমান আছে, কিছু গুনাহ হয়ে গেছে, বলেন কিছু কি? এই দু চারটা গুনাহ হয়ে গেছে, মুআযাল্লাহ। তো আল্লাহ তাআলা বলবেন ঈমান তো আছে, জন শুধু একজন বুঝি, শুধু কাকার নাম কনকা, শুধু একজন, কতজন? হ্যাঁ, কোত্থেকে কোন পর্যন্ত নিবে বলেন না? এই যে রাস্তাঘাটগুলোর এই অবস্থা, রাস্তাঘাটগুলোর যে এই অবস্থা, এগুলো ওই কাতারে একবার একটা মেইন রোড, মেইন রোড এখান থেকে একটা কালচারাল সেন্টার আছে, সেন্টারটার দূরত্ব হবে সর্বোচ্চ দুইশো গজ। এ হলো রাস্তা, রাস্তা থেকে দুইশো গজের দূরত্ব একটা কালচারাল সেন্টার। তো এখানে এই রাস্তাটা বানাইতেছে, রাস্তাটা কি করতেছে? এই রাস্তা বানাইতেছে, এখানে কিন্তু আর কিছু নাই, শুধু একটা ভবন আছে। তো এই রাস্তা থেকে ওই ভবনে যে রাস্তাটা, মূল রাস্তাটা বানাইতেছে, মূল রাস্তাটা বানাবার আগে এই রাস্তায় এখানে ঢুকার জন্য আরেকটা রাস্তা বানাইছে। কি বানাইছে? ওই রাস্তাটা বানাইছে নখের মতো ফ্রেশ, একদম ফিস ডালা, বড় রাস্তা। তাই বলতেছি ভাই, এত সুন্দর রাস্তাটা থাকতে এই রাস্তাটা ভাঙলো কা? এই রাস্তাটা আবার করে কি লিগা? হুজুর এটা ছিল মূল রাস্তা, তো এই রাস্তাটা করতেছে করতেছে জনগণের কষ্ট হবে, এই জন্য ওই রাস্তাটা আগে বানাইছে। ওটা যেটা বানাইছে বলতেছে হুজুর এটা যেটা বানাইছে এটা বিশ বছরও শেষ হবে না।
বিশ বছরে এটা ভাঙতো না, কিন্তু এটা বানাইছে টেম্পোরারি তিন মাসের লেগা। বুঝেন নাই কথা? এটা বানাইছে কয় মাসের লেগা? এটা বানাইছে টেম্পোরারি তিন মাসের লেগা। আমার মাদ্রাসার সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা করছে ইদানিং, করছে কি দিয়া জানেন? আগের রাস্তাটা খুঁড়ছে, খুঁড়া আগের রাস্তাটা বিছাই দিছে। এখন কালকে দেখছি ফিস জ্বালিয়ে দিছে, সুন্দর। আপনাদের এই রাস্তা কি দিয়া করছে? বুঝো না কথা, কি দিয়া করছে? আচ্ছা, এই রাস্তাটা কদিন টিকবো আপনি? কি কি ধারণা আপনাদের? এখন যাদের জন্য অর্থ বরাদ্দ সময় এই এই অর্থ বরাদ্দ দিছিল, এটা দিছিল বরাদ্দ। এবার বলেন এই রাস্তার পেছনে অংশ নিছে কারা কারা? সুইফার থেকে কোন পর্যন্ত বলেন? সর্বোচ্চ পর্যন্ত, সুইফার থেকে সর্বোচ্চ পর্যন্ত। এখন এই রাস্তা যে জাতীয় টাকা, জাতীয় টাকা ছয় বছর না টিকা, তিন বছর না টিকা, ছয় মাস পরে ভেঙে গেল। ছয় মাস পরে ভাঙার কারণে যেই মা গর্ভবতী মা এখানে কষ্ট পাইল, ওই মার কষ্টের পুরস্কারটা মা হাসরের ময়দানে কেমন নিবে? বুঝাতে পারলাম না। এবার কার কার কাছ থেকে নিবে? ব্রিকফিল্ডে যিনি চোদ্দ নম্বর ইট বানাইছে উনিও তো এর অংশ অংশীদার। আর কথা বলে না। যিনি আমাদের এখানে একজন বড় ব্যবসায়ী আছে, ইটের ব্যবসায়ী, ওনারা আমি বলি নাই কোনো, হাজী সাহেব আপনারা কই না কি বলছি? আচ্ছা, যিনি ওই তেল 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 ওই যে উপরে দিয়ে যেটা দেয়, এটার নাম কি? এই তেলটা, এই তেলটা যিনি আমদানি করছে, আমদানি করে যে তেলের মধ্যে কেরোসিন দিয়ে এক ড্রামের দশ ড্রাম বানাইছে, উনি কেমন পাবে? বুঝেন নাই কথা। তো কতজন পাবে? এই রাস্তার সাথে কতজনের সম্পর্ক আছে? হ্যাঁ, এবার কতজনের সব লয়ে নেব? এখন সব তো নাই, বুঝেন নাই কথা, সব তো কি সব তো নাই। এবার কি করবে? এবার রব ঠিক করে দিবে, তোমার এই পরিমাণ গুনাহ ওর কাঁধে ঢেলে দাও। এবার কি পরিমাণ গুনাহ তার উপরে জমা হবে? এটাকেই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জানো পৃথিবীতে সবচেয়ে বড় মিসকিন কে? জানো তোমরা কি জানো পৃথিবীতে সবচেয়ে বড় মিসকিন কে? সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মান লা মান লা লাইসা লাহু শাই, যার কোনো কিছুই নেই আমরা তাকে মিসকিন মনে করি, যার খাবারের জন্য কিছুই নেই আমরা তাকে মিসকিন মনে করি। রাসূল বলেন না, এটা মিসকিন না, সবচেয়ে বড় মিসকিন হলো যে উহুদ পাহাড় বরাবর নেকি নিয়ে আসবে, ফা দরাবা ফা দরাবা, ও তাকে তারে মারছে, ওয়াশাতামা আহাদান, কাউকে গালি দিছে, ওয়ালাতামা আহাদান, কাউকে লাথি দিছে, কাউকে বকা দিছে, এই সব নিয়ে আসবে। আর এই সব গুণ নেকিগুলো তাদেরকে যখন বন্টন করে দেওয়া হবে, সে খালি হাতে জাহান্নামে চলে যাবে। এটা হলো সবচেয়ে বড় মিসকিন।
এরকম মিসকিন আছে না নাই? কি পরিমাণ মিসকিন এরা! কি ভাই, শুধু শুধুই বিবির উপরে আঘাত করার কোনো সুযোগ নেই, শুধু শুধুই বিবির উপরে জুলুম করার সুযোগ নেই, শুধু শুধু সন্তানদের উপরে জুলুম করার সুযোগ নেই, গরুর উপরে জুলুম করার সুযোগ নেই, ছাগলের উপরেও জুলুম করার সুযোগ নেই। কি বলছি বলেন? কোনো প্রাণীর উপরেও কি শুধু জামাত হেফাজত বিএনপি হলে জায়েজ আছে, কিন্তু গরু কোরবানি করার সুযোগ নেই। গরু কোরবানি করলে বলে প্রাণী হত্যা। বাংলাদেশে এক কুলাঙ্গার ছিল, বিশ্ববিখ্যাত এক কুলাঙ্গার ছিল, এই নারীর মতো বেহায়া রব মনে হয় এরপরে আর কাউকে বানায় নাই। এটা ছিল দীপুমণি। সে কোরবানি করতো না, জিলহজ মাসে কি করতো না? কোরবানি করতো না। জিলহজ মাসে কি করতো না? কোরবানি করতো না। কেন কোরবানি করতো না? পশু হত্যা। কিন্তু পনেরোই আগস্টে গরু গরু জবাই করা ঠিক আছিল, পনেরোই আগস্টে কোরবানি করা কি ছিল বলেন? ঠিক ছিল। আল্লাহ মাফ করতো। একজনের একজনের গ্রেপ্তারি হওয়ার লাগা আমি বাইতুল্লাতে বসে দশ টাকাত নামাজ মানত করছি। আমি বাইতুল্লাতে বসে আল্লাহ তে যেদিন গ্রেপ্তার হবো আল্লাহ সেদিন দশ টাকাত নামাজ মানত নামাজ পড়ো, আলহামদুলিল্লাহ পরশু গ্রেপ্তার হয়ে গেছে। আমি তার লাগে এই পরিমাণ কইছি আল্লাহরে, আল্লাহ তারে এমপি বানাইও না, আল্লাহ তারে মন্ত্রী বানাই দিছে। আমি কি আল্লাহ তোমার কইলাম কি, তুমি করলে কি? তোমারে কইছিটা কি আর তুমি করলে কি? আল্লাহ বিশ্বাস করেন আমার কলজা ফাটে গেছে। যখন প্রথম নমিনেশন দিচ্ছে তখনই কলজা ফাটে গেছে। তো আল্লাহ আল্লাহ দিও না এই জলমটা, আল্লাহ দিও না, ওরে হইতে হইতে এমপি হয়ে গেছে, উমা পরের সপ্তাহ মন্ত্রী হয়ে গেছে। আল্লাহ তোমারে কইছিটা কি আর তুমি করলেটা কি? আল্লাহ আমি যে কতজনের কাছে তার লাগে দোয়া চাইছি, ভাই একটু দোয়া করো, ভাই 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 উম্মতরে বাঁচাও, ভাই এই জলম থেকে উম্মতকে বাঁচাও, এই জলম থেকে উম্মতকে বাঁচাও। উম্মা এতে মন্ত্রী হয়ে গেছে। তো মাশাআল্লাহ পরশু ধরা খাইছে, আলহামদুলিল্লাহ বলেন। কি হয় বাকি যাজার সাজা, যাজার সাজা যদি সারা সমস্ত অপরাধের সাজা দেয় দুনিয়া ধরবে না। অপরাধের সাজার জন্য কেয়ামত পর্যন্ত লাগবে। কি লাগবে বলেন? কেয়ামত পর্যন্ত সাজা দিলে অপরাধের সাজা হবে না। কেয়ামত পর্যন্ত সাজা দিলে অপরাধের কি হবে না? সাজা হবে না। তো অতএব সাজা এখানে কি? মুমিনের সাজা এখানে হবে অল্প, এখানে হবে কিছু, ওখানে হবে কিছু। আর কাফেরের সাজা এখানে অল্প, ওখানে কি পুরোটা। আর জালেমের সাজা না দিয়া আল্লাহ একজনকেও রেহাই দিবে না। বলেন কি বলছি বলেন?
জালেমের সাজা না দিয়া আল্লাহ একজনকেও কি দিবে না? তো সাজা দিব কি দিয়া? মাজলুমকে কি দিবে? মাজলুমের লাভ কি? আল্লাহ ওরে ফিরেছেন, আমার লাভ কি? আমারটা আমারে দেন। হ্যাঁ তা আগুন দিচ্ছেন তো আমার কি লাভ হয়েছে? আমারটা আমারে দেন। কয় যা ওরে নে কি দিয়া দাও, কার তো নাই। কয় যা তোর গুণা ওরে রেখে যা। হাদিসে পাকে আল্লাহ যেদিন আমরা এই হাদিস পড়ছি আমি খালি হাসি। আমি না হাদিসের আবারত পড়তেছি ওস্তাদের সামনে বসা, তো হুজুরকে নোয়াখাইলে তুই হাসস কা? চিরঙের শব্দ ছিল নোয়াখাইলে, তুই হাসস কেন? আমি কি আল্লাহ আমারও যদি এখতিয়ার দেয় আমি যে কি পরিমাণ থুমু, কিন্তু আমার তোর গুণা রাখেন, আপনি কদ্দুর গুণা রাখবেন? আর বুঝেন নাই কথা মনে হয়। আপনি কদ্দুর রাখবেন? যদি কেউ তোমার গুণাটা ওখানে রেখে দাও, কদ্দুর রাখবেন? আর আপনারা যদি কেউ তুমি ওর থেকে কিছু নেকি লয়ে এলো, তা আপনি কদ্দুর নিবেন? তা একজনে যদি সব নেন বাকিরা কিনবে? জি, একজনে যদি সব নিয়ে নেন তো বাকিরা কি করবে? তো নেকি তো দু চারজনে দিছে আর শেষ, আর বাকিরা সব গুণা দিয়ে দিবে, কদ্দুর কদ্দুর দিবেন, তখন মজাটা কেমন হবে? এজন্য কাফেরের যাজার সাজা, মোমেনের যাজার সাজা, মোমেনের যাজার সাজা। যে বলে এই কোরবানি কি, এটার ইমান আছে? তো ইমান যদি না থাকে এরপরে জুমার নামাজ দাম আছে, এরপরে হজ। আমি মনে করতাম এই বেটি হিন্দু, আমি সবসময় মনে করতাম এই বেটি হিন্দু। একদিন দেখছি যে রাস্তাত লেখা আছে আলহাজ, আলহাজ ডক্টর। তো আলহাজ যে বেটি ডক্টর হয়, যে বেটি কি হয় বলেন, ডক্টর হয়, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষিত মানুষ হয়, এই বেটি আবার পরীক্ষা পদ্ধতিতে এরকম ধ্বংস করে কেমনে? এই বেটি আবার পড়ারে এরকম ধ্বংস করে কেমনে? তাহলে বোঝা গেছে এদেরকে কোটি কোটি ডলার দিয়া এই সিদ্ধান্তগুলো দেয়া হয়েছে। এটা একদিনে দুই দিনে হয় না, এটা বিশাল বড় ষড়যন্ত্রের কি ছিল বলেন, অংশ ছিল। আমাদের শিক্ষা ব্যবস্থাকে আল্লাহ সুন্দর করে দেয়, আবার সুন্দর করে দেয়। আমাদের ছাত্রদেরকে আবার আল্লাহ তাআলা পড়ার টেবিলে বসায় দেয়। বাড়ি থেকে মোবাইল দেখে দেখে লিখে আনবে পাঁচ ঘন্টা। আচ্ছা, বাড়ির যদি পঞ্চাশ ঘন্টাও দেখে দেখে লেখে, এই বাচ্চার ফিউচার কি হবে? আচ্ছা, এটা কোনো কমন কথা, এটা কোনো সাধারণ আকল কেউ পৃথিবীতে কেউ কয় এটা কি? অর্থাৎ জাতি যেই পরিমাণ মূর্খ হবে এই পরিমাণ তাদের লাভ। এই জন্যই আল্লাহ ওই ছাত্রদের হাতে লাঠি তুলে দিয়া এদেরকে সর্বনাশ করছে। ছাত্রদের হাতে বাঁশ বাঁশ তুলল কি লেগা? তাদেরকে নাশ করার লেগা। আল্লাহ, আমি কেউ বাঁশ, বাঁশের প্রতি আমরা বড় কৃতজ্ঞ। বাঁশের মাঝে মাঝে চুমু দিবেন।
বাঁশের মাঝে মাঝে চুমু দিতে হইব। এই বাঁশের মধ্যে আল্লাহ কি ক্ষমতা রাখিয়া দিছে কি ভাই? বাঁশ তুলে দিছে কার হাতে? কোন ছাত্ররা? যাদেরকে নাশ করছে, যাদেরকে সর্বনাশ করছে, তাদের হাতে কি দিছে? বাঁশ। আর তাদেরকে করে দিছে কি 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 পরিমাণ সর্বনাশ দেখেন না। এদেরকে করছে, ওদের হাতে দিছে, তুলে দিছে বাঁশ, ওদেরকে দিছে করছে নাশ, আরেক দলরে বানা দিছে পৌষ মাস। আরেক দল এখন কি করে? চাঁদাবাজি করে। এখন আর জি কইতেন না। আরেক দলের লাগে কি বানাইছে? পৌষ মাস। এক দলের সর্বনাশ, আরেক দলের পৌষ মাস। আর ছাত্রকে হাতে বাঁশ, ওরে বেচারারা বাঁশ বাঁশ লইয়া আছে, আর কিছু নাই। কি আল্লাহ আমাদের ছাত্রদেরকে মাঝে মাঝে ওদের জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, ওদের জন্য আমরা মাঝে মাঝে কৃতজ্ঞতা প্রকাশ। আমি কিন্তু ব্যক্তিগতভাবে একান্ত একাকিত্বে আমি দোয়া করি যে আল্লাহ এই বাচ্চাগুলো যারা ইমানের সাথে শাহাদাত বরণ করছে, আল্লাহ তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করে। এবং যারা আহত হয়ে আছে, ওই দিন আমি পঙ্গুতে গেছি, এক ঝাঁক ছেলেরা আমার সাথে দেখা করতে আসছে, ওরা এক ঝাঁক আমার সাথে দেখা করতে আসছে, হাত নাই, পা নাই, পেট নাই, এক একজন এসে দেখাইতেছে। অনেক ছেলে মেয়ে ছেলেরা দেখা করতে আসছে, আইসা বলতে হুজুর আমাদের জন্য দোয়া করবেন। বাহরহাল এই বাচ্চাদের জন্য আমাদের দোয়া কান্না আসে, কারণ এরা একটুখানি এদের কোরবানি বরকতে আমরা আজকে কিছু বলতে পারতেছি। এই যে একটুখানি বলতেছেন, এটা পাঁচই আগস্ট আগে কইয়া চাইতেন কি ভাই? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।